এই আম্মা, তুমি আমাকে রেখে কই গেছো? এত মাছ কই থেকে দেখা যায়? এটা তো ঠিক না আম্মা, এখান থেকে একটা মাছ তুমি আমার জন্য আনলা না, তুমি একা একা মাছগুলো দেখলা। তারপরে এই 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 আম্মা, এরকম একটা মাছ আবার কিনে দিয়ে তো তুমি কিনে দিবা? দেখো, এক দুই তিন, কতগুলা মাছ, লাল নীল সবুজ, বাবারে বাবা, কত মাছ, মাছগুলো খুব টেস্টি। ও আম্মা, এবার বুঝছি আমি তুমি কই গেছো, তুমি রেস্টুরেন্টে গেছো। আম্মা, এটা কি আম্মা, এই এরম এরম কেন? এ কমু কমু কিরম লাগে? থাক, আর না করলাম। ওই যে বাচ্চাদের মুভিয়া থাকা না করলাম আম্মু। দেখি দেখি দেখি, হ্যাঁ কি আম্মু এটা? আম্মা কি খাও এটা দেখি। ও, মোমো খাচ্ছ তুমি? চিকেন দেওয়া, আমার আমার চিকেন দেওয়ার ভিতরে। দেখি দেখি, তুমি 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 কি খাচ্ছ? উপরে উপরে চিজ দেওয়া আম্মু। বুঝতে পারছি, তুমি খাচ্ছ কোকো নিছো দেখি, খাও। তুমি আমার জন্য ওইরকম লাল নীল মাছ নিয়ে আসবা, হ্যাঁ আমি খাবো, আমার খুব খুব খেতে ইচ্ছা করতেছে। তুমি ওরকম মাছ নিয়ে আসবা, তুমি একা একা খাবা না। আবার কি দাও, তেল দাও না ঝাল দাও? বাবারে বাবা, কত ঢং, কত ঢং করে তুমি খাচ্ছ। আম্মা একটু কম করে খাও, দাও পেট খারাপ করবে। হ্যাঁ একটু কম করে খাও। চিজ তো তোমার ভালোই দিছে আম্মা, খাও।